প্রিয় বন্ধুগণ, এই মিস্ত্রি ভাইটির হাতের কাজ দেখার পর আমি সত্যি অবাক হয়ে গেছি। দেখুন, তাকে শুধু একটা জল পাস হওয়ার লাইনের যে জালিটা সেটা লাগাতে বলা হয়েছে টালির মানে এক কোনায়, তো সে সেটার জন্য কত সুন্দরভাবে টালিটাকে জাস্ট ডিজাইন করে বসালো। দেখুন, মাঝ বরাবর টালিটাকে কেটে নিল, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটিতে। তারপরে যে টালি কাটা মেশিনটা আছে সেটা দিয়ে সে মাঝ বরাবর সেটাকে টালিটাকে কেটে নিল। তারপরে যে আরও দুটো দাগ দেওয়া আছে সেই দাগ বরাবরও টালিটাকে কেটে নিচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, কত সুন্দরভাবে সে বসায়, সত্যি আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। দেখুন, তারপরে সিমেন্ট লাগিয়ে নিচ্ছে, তার মতো করে চারিদিকে বরাবর সিমেন্ট দিয়ে নিচ্ছে পরিমাণ অনুযায়ী। হ্যাঁ, তারপরে একটা যে দু টুকরো টালি ছিল, এক টুকরো বসানোর পর আর এক টুকরো হাতুড়ি দিয়ে ঠুকে নিচ্ছে। হ্যাঁ, ঠোকা শেষ। তারপরে দেখুন জালির যে স্ট্রাকচারটা, জালিটা না কিন্তু জালির স্ট্রাকচারটা পাইপের সাইড দিয়ে যে কাটা অংশটা আছে সেখানে বসাচ্ছে। হ্যাঁ, একটু সিমেন্ট বেরিয়ে এসছে, তার জন্য একটা মানে কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে সিমেন্টটাকে মুছে নিল। সম্পূর্ণ টালিটাকে পুরো শুকনো কাপড়টা দিয়ে পরিষ্কার করে নিল। দেখুন আপনার শুধু শেষের যে লাস্ট ফিনিশিংটা কত সুন্দর দেখতে লাগছে, দেখুন সত্যি অসাধারণ।